কাপড় কই?
শোনো না, এনে বসো।
আমি জিজ্ঞেস করছি কাপড় কই?
কাপড় আছে তো
তো কাপড় আনো।
পাঁচটা ছাদে, একটা আলমারিতে।
সাদা থাকবো কেন কাপড়?
ওই ও ভাবছে কি আমার জন্য আনছো, এই জন্য আর কি।
শয়তানের বাচ্চা, তোরে তোরে কি কাপড় আমি পরতে কইছি? তোরে আমি যেদিন কাপড় আনছি তোরে কি করছি? কি বল, তোরে কি কইছিলাম? কইছি যে কাপড়গুলি নিয়ে আলমারিতে তালা মারি রাখবি।
তোমারও তো আমি কইলাম যে আমি একটা,
রাস্তা দিয়ে বেড়া মানুষ গেলে বেড়া মানুষ দেখলে তোর ভাল লাগলে কি ওই বেড়ারে যায় তোর জড়ায় ধরতে হইব, ওই বেড়ারে যায় সুমাসুমি করতে হইব, ওই বেড়ারে যায় কি অফার দিতে হইব যে আপনার আমার ভাল লাগছে?
তুমি জ্ঞান তো, তুমি সামান্য একটা কাপড়ের জন্য বেটা মানুষের লাগে।
সামান্য কথা, সামান্য কথা কস কি জন্য? সামান্য আমার মান সম্মান এটার ভিতরে, তুই কি সামান্য কথা কস? আমি 6টা কাপড় আনছি 6 জনের দেওয়ার জন্য।
কে এলো এখন? এত মার্কেট কার জন্য? আমার জন্য? দেখি একটু দেও।
বুঝলাম না একটা ব্যাপার, বাসায় কোনো কিছু নিয়ে আসলেই, কেউ আসলেই আমার জন্য?
তা আমি তো বাসায় আছি নাকি না আর কেউ আছে?
তোমার কইছি আমি তোমার জন্য।
তা আমার জন্যই তো মার্কেট করছো, দেখি দেও না।
এগুলো নিয়ে আলমারিতে সুন্দর করে তালা মেরে রাখবা, কোনো জিনিস ধরবা না। দাঁড়াও,
ওয়াও, শাড়িটা অনেক সুন্দর, শাড়িটা আমি পরি।
তোমারা যেটা বলছি ওইটা করো, যাও। তোমার এক গ্লাস পানি দাও, যাও।
পারবো না, নিয়ে খাও। আইসে আলমারি তো উঠায় রাখবে। আগে আমি একটা পরবো তারপরে।
এত মার্কেট আপু আমার জন্য?
কইছি তোর জন্য পন্ডিতি করে।
এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, আমি নিব। কিছু তেমনি টাকা আসছে কেন?
দেখ এই শাড়িটা ভালো লাগে না?
এই চেকটা আমার।
এই দুইটা আছে, যাক আমার বই নেই তো নিচে, এই দুইটা আমি পরবো না। এখন আবার কি আসলো? তোমরা সবাই আমার বাসায়?
চলো তো ভিতরে চলো।
এই কথা শোনো, আমি বুঝলাম না, তোমরা যে আসবা আমার তো একটা ফোন তো দিবা, একটা ফোনও দাও নাই।
কেন জামাই তোরে বলে নাই?
কি
জামাই কিছু বলে নাই?
কই না তো,
বলো।
আমরা যে আসমু তোর জামাই তোরে কিছু বলে নাই? ফোনে তো জামাইরে বলছি।
কই না তো, তোমাকে জামাই তোমার কিছু বলে নাই।
তোর এত কিছু জানা লাগবো না, জামাই ডাক দে, ডাক দে।
না কই আয় পড়ছে।
কি বুঝলাম না কিছু। মাঝে মাঝে ওর কথাবার্তা চাল চলন দেখলে মনে হয় কি কি প্রতিবন্ধী নাকি অ্যাবনর্মাল, আমার মাথায় কিছু ঢুকে না।
প্রতিবন্ধী।
এখন রান্না বান্না কিভাবে করবো? মেজাজটাই গরম হয়েছে।
কে আসছে?
আব্বা আম্মা আসছে, খালা আসছে, খালতো বোন আসছে। এই তোমারে না বলে আম্মু বলছে ফোন দিয়া, হ্যাঁ তুমি আমারে বলছো?
সব কিছু কি বলতে হয়?
সবকিছু বলতে হয় মাইনি? আমি রান্না বান্না করে রাখতাম না? দেখছস কথার উত্তর না দিয়ে চলে যায়, ঘাড় তারা কখনোর জন্য।
আসসালামু আলাইকুম।
হয়েছে হয়েছে
ঠিক আছে ঠিক আছে
হয়েছে তো।
ভালো আছেন?
জামাই, রান্না বান্নার কোনো প্রয়োজন নাই, আমাদের এক জায়গায় দাওয়াত আছে, ওঠো।
বসেন। ওই যে কাপড় আনছিলাম না, কাপড়গুলি নিয়ে আসো।
কাপড়গুলি?
হুম, ধর ধর, চালু যাও, তাড়াতাড়ি যাও।
কাপড় মাইনি? কাপড় এখন কোথা থেকে নেব? কাপড় তো আমি পরে লাইছি, আমি তো ভাবছি যে আমার জন্য আনছে। তোর তাসলিমা, এই তাসলিমা,
কি হইছে?
বোন ওই কাপড়গুলো কো দে।
কাপড়গুলো তো ধুইয়া দিছি আমি।
কাপড় ধুয়া লাইছোস? ওই কাপড় কাগো লেগে আনছো জানোস? মাল লাইগা আর খালা মাল লাইগা।
তা কি আমি জানি নাকি?
তুই জানোস নাকি ওই যে আইয়া বসে রয়েছে সামনের রুমে?
তুই তো আর তখন আমার বলস নাই।
আমি কি জানছি নাকি? আমি তো মাত্র শুনছি।
এই চালু করে নিয়ে এসো।
আমি তো একটা পড়ছি আর একটা নাইলে আছে, তুই চার ওটা ধুইয়া দিছস।
আমি তো ভাবছি তোর লেগে আমি নিয়ে গেছি।
এখন কি কমো?
তুই গিয়ে দুলাভাইয়ের বল মার্কেট করে দিতে।
তুমি যে কত পরে মার্কেট করে দিতে, মার্কেট করে দেবে, টাকা পাইবে কই?
কাপড় কই?
কাপড় আছে তো,
আনো না কেন?
তুমি এত টেম্পার দেখাও কে?
আমার কথা কয়। কাপড় কই?
শোনো না, এনে বসো।
আমি জিজ্ঞেস করছি কাপড় কই?
কাপড় আছে তো
তো কাপড় আনো।
পাঁচটা ছাদে একটা আলমারিতে।
সাথে থাকবো কেন কাপড়?
ওই ও ভাবছে কি আমার জন্য আনছো, এই জন্য আর কি।
শয়তানের বাচ্চা, তোরে তোরে কি কাপড় আমি পরতে কইছি? তোরে আমি যেদিন কাপড় আনছি তোরে কি করছি? কি বল, তোরে কি কইছিলাম? কইছি যে কাপড়গুলি নিয়ে আলমারিতে তালা মারি রাখবি।
তোমারও তো আমি কইলাম যে আমি একটা
তোর কাপড় ভাগ করতে কইছি কে?
বাগ করি নাই।
তুই কেন এখন সামনে আমার মান ইজ্জত নষ্ট করবি?
আচ্ছা
তোর এই অভ্যাসটা কেন? তোর এত লোভ কেন? তুই যে কোনো জিনিস দেখলে তুই লাফ দিয়ে পড়স কেন? তোর এই অভ্যাসটা কেন? তুই কাপড় পরস না? তুই কাপড় পরস তো তুই এই কাজটা কেন করলি?
আমি তো ভাবছি তুমি
তুই ভাববি কেন?
আচ্ছা আমি বোঝাই কইতে
আবার বুঝনি মারা, বুঝনি কথা কইতেছ লুবির বাচ্চা,
আমার আম্মু লবি না,
একটা লাথি দিয়ে তোর সাবা খুলে এলাম আমি। ওইদিনকে আমি মিষ্টি এনে রাখছি একজনের বাসায় দিব, তুই মিষ্টি সব ফ্রিজের ভিতরে ঢুকায় তোরা খাইয়া লাগবে। এ অভ্যাস কেন তোর?
আমার ভুল হয়ে গেছে।
তোর খালা আছে আমগো বাড়িতে কোনোদিন? এটা কি করছিস তুই? এটা
আচ্ছা খালাম্মারা একটা আছে না দিয়ে দিই।
ছোট লোকের বাচ্চা, আজীবন তোরা খরাইতেই থাকবি। তোর এই চরিত্র, এই অভ্যাস জীবনে কোনোদিন চেঞ্জ হবো না। তো ভিক্ষা করস তো যেটাই দেওয়া সেটাই তোর লাগবে। লোভী লোভ।
তুমি একটা কাপড়ের জন্য
আবার কাপড়ের জন্য
তুমি আমার গায়ে হাত তুলতেছো কেন?
কথা কইলে তোর লাঠি দিয়ে বাইরে মনে, কথা কইলে তোর লাঠি দিয়ে মানে।
আচ্ছা ওই দুটো নিয়ে পেন যাও। শোনো না, বলছি কি আমি আম্মুরে বোঝাই বলতেছি,
তুই কি বুঝে কবি?
ওই যে আমি পড়ে লাইছি,
তোর পড়তে কইছে কে? তুই পড়ছস কি জন্য এটা আমার বুঝা। তুই কেন পড়বি, কেন ধরবি? তোরে আমি নিষেধ করছি না যে কাপড়ের মধ্যে ভুল করে হাত দিবি না? কইছিলাম তোরে, আমি কইছিলাম। তুই কেন হাত দিছস? কি কারণে দিছস?
ভাল লাগছে লেগে পড়ছি।
রাস্তা দিয়া বেড়া মানুষ গেলে বেড়া মানুষ দেখলে তোর ভাল লাগলে কি ওই বেড়ারে যায় তোর জড়ায় ধরতে হইব? ওই বেড়ারে যায় সুমাসুমি করতে হইব? ওই বেড়ারে যায় কি অফার দিতে হইব যে আপনার আমার ভাল লাগছে?
তুমি জ্ঞান তো,
আবার কথা কস।
তুমি সামান্য একটা কাপড়ের জন্য বেটা মানুষের লাগে,
ওই সামান্য কথা, সামান্য কথা কস কি জন্য? সামান্য আমার মান সম্মান এটার ভিতরে, তুই কি সামান্য কথা কস? আমি 6টা কাপড় আনছি 6 জনের দেওয়ার জন্য, তুই কেন কাপড় ধরছস? ছোট লোকের বাচ্চা।
তুমি ছোট লোক।
আমি ছোট লোক? আমি যদি ছোট লোক হইতাম তোর বাবার বাড়ি পুরো দখল করে নিয়ে যেতাম। আমার তো মন চাইতেছে তোর ঘাট ধরে বাসাতে বের করে দিতে।
হ্যাঁ সামান্য দুটো কাপড়ের জন্য গাড় ধরে বাই করে দিবে।
দুলাভাই হইছে তো।
বোন দোনোটা একই টাইপের, একই কোয়ালিটিতে লুবি, যেটাই দেখো এটাই এরকম করে নিয়ে ছোট লোক। আমার তো মনে হইতেছে আমি আইগে রাখলে ওইটা ভাগ করে নিয়ে যাবে না।
মুখ সামলায় কথা বলো।
আমার কথা,
ফালতু কথা বলতেছি। সামান্য দুটো কাপড়ের জন্য তোমার কাছে তো টাকা আছে, যাই নিয়ে আসো।
তুই দোষছিস কি জন্য? তুই কাপড় দোষছিস কেন? তুই কেন দোষছস?
তুমি কিন্তু সত্যি এবার বাড়াবাড়ি করতেছো।
তুই তোর বাপ মার লগে চলে যাবি। আমি তোর এই লোভী মানুষটা আমার পছন্দ না।
কেন চলে যাবো? কি আমার সামান্য একটা কাপড় পরছি তার জন্য লোভী হয়ে গেছি গা।
তোর ছাপার মধ্যে এমন একটা মার মতো দাঁত মাত সব খুলে ফেলাই দিবি। মানুষ দিন দিন কি হয় জানোস, বয়স যত বাড়ে মানুষের কোয়ালিটি ডেভেলপ হয়, মানুষের ব্যক্তিত্ব বাড়ে, মানুষের বিবেক বুদ্ধি এগুলি আস্তে আস্তে মাথার ভিতরে বাড়ে, মানুষ স্মার্ট হয়। তুই বস্তি রয়ে গেছিস।
বসতে লাগেই তো সংসার করতেছো।
আবার কথা কর।
বসতে হয়ে গেছি।
তোর মতো আমি কি এরকম লুবি? খাপ দিয়ে যে কোনো জিনিস ধরে পারে তোর মতো এরকম দেখছিস আমার কোনোদিন? এরকম পোশাক আশাক করলেই সুন্দর বলে না, সুন্দরী বলে না, অভদ্র। হ্যাঁ, তোর বাবার সামনে
কিরে কি হয়েছে জামাই? মারতেছো কাকু? উঠ মা, উঠ, আরে উঠ।
কি সমস্যা?
একটা বিয়া দেবে তার বিয়া দিছো, খালি কথায় কথায় গায়ে তুলে।
জামাই
আব্বা, আমার জীবনের সবচেয়ে বড় ভুল কি জানেন? বিয়ে করা।
মানে কি বুঝলাম না।
আপনি যেমন ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ, আপনার মেয়েদের ভিতরে ব্যক্তিত্ব কোনোদিন ডেভেলপ হয়নি, হবেও না কোনোদিন।
ওনার কোনো
আজকে কইতে কোথা?
কি হয়েছে জামাই? কি হয়েছে জামাই?
কি এবার নিশ্চয়ই এমন কিছু করছে।
উনি কি আমাদের বাড়িতে কখনো আসছে?
না।
না।
আমি মার্কেট থেকে 6টা কাপড় আনছি, আমি আইনা কইছি কাপড়গুলি আলমারিতে রেখে দিও।
আচ্ছা,
আমার আমি কোনো সময় কিছু দিছি?
না।
ওরা কখনো কিছু দিছি? আমি কাপড়গুলি আনছি, এর জন্য একটা, এর জন্য একটা, আর ওই যে আরো খালাম্মা আছে না, এক চারজনের জন্য চারটা, ওর জন্য একটা কাপড়। এই বদমাইশ কি করছে, আলমারিতে কাপড় রাখার আগে হেরা নিজেরা দুনো কাপড় খুললে পইরা ধুয়ে।
আম্মা আমি বুঝছি আমার জন্য আনছে।
চুপ থাক।
তুই বুঝবি কেন?
ও ছোটবেলা থেকে কেমন জানো না?
আর কথা কয় না, তোমার আশকারা পায়ে পায়ে এরকম হয়েছে।
আর তুই এই বাড়িতে যে পড়ে রয়েছিস যার তো কোনো নামগন্ধ নাই।
ওই একলাই চারটা নিয়ে গেছে গা।
তুই তখন কইছিলি তোর উষ্টা আমার অনেক
তোরা লাত্তি মারমো তুই
এই জিজ্ঞেস করছস যেগুলি কেন আনছেন, কার জন্য আনছেন, কোথায় রাখবো, কেন রাখবো?
কি যে গা আম্মু, আমি ছাড়া তার ঘরে কেউ নাই আর আমার বোন
আইনা তোরে বলছে এটা তোর
বলে না। আমি তো বলছি ওনারে যে আমি পড়বো।
বলছিস। আর তুই চারটা কাপড় কেমন নেস? এটা তো শ্বশুর বাড়ি না বাপের বাড়ি? কি পাইছিস? হ্যাঁ
বড় বোনের বাড়ি।
যা বাড়ি হাঁট।
তোমার বাসায় আইছি?
ওরাও নিয়ে যাবে।
আমি কই যাবো?
তোরা আমার তো লোক কথা কইতে আবার রুচিতে বাধে।
ও সামান্য একটা
আবার সামান্য মারা।
এই তোরা কি কোনো অভাবে রাখছে, কোনো কষ্টে রাখছে? হ্যাঁ, ও নিয়ে আইসে কাপড়গুলি তুই জিজ্ঞেস করতে, আমার যেহেতু উঠায় রাখতে বলছে আমি উঠায় রাখি।
সেদিন আমার বোন আসছিল বাজার থেকে, বাজার করে আনছে, মানে আমার কাছে একটা কাজে আসছিল, পরে এনতে চলে যাব বাড়িতে। বাজারে মাছ টাছ আরো কি কি আনছে, আনার পরে দিয়ে কয় আমাদের জন্য আনছে।
এত ছোট লোক কেন? হ্যাঁ
না ভাবছি অনেকদিন পর ভাইয়ের বাসায় আইসা আমগো লেগেই তো আনবো না।
আল্লাহ তো তোরে কই তো যে ভাবি এগুলো আপনাদের জন্য আনছি।
কই তো হইবো, কামগো বাসায় তো আইছে।
এত বুঝিস কি লেগা, এত বুঝিস কি লেগা? এক লাইন বেশি বুঝিস তুই, আরো দুইজনে দুই লাইন বেশি বুঝিস।
আম্মু তুমি না বেশি কথা কও।
লুবি, সে মারাত্মক মাপের লুবি। সে কুত্তার গু আছে না, গুও যদি দেখে না এটা বাদ করে লয়ে যাবে।
এই ভালো করে কথা বলো। ফালতু কথা।
ঠিকই কইছে। আমি একদিন রুগী দেখতে যাবো, বাসায় আনার আর আঙুর আইনা রাখছি, রাত্রে রাখছি ফ্রিজে, সকালে আমি হসপিটালে যাবো রুগী দেখতে, সকালে উঠে দিয়ে অর্ধেকই নাই খেয়াল আছে।
দুই বইনে মিললা
না হয়ে গেলে তারপরে তো সাফা ভাঙো আবার চাপ বস্তি
মাইরা লাও আমারে।
কোন জায়গা দাঁড়াতে গেলে দুই বোনের তো নি না, অগো দুই বোনের তুই আসবে আমরা যাই।
চলো দেরি হয়ে যেতেছে। শোন, এই জিবলাটা আছে না, বড় জিবলাটা ছোট করিস,
আমার জামাইটা খাই, তোমারটা খাই।
এলাকা তখন খাইছিস কেন? চলো
এই তোমার মাইয়া নিয়ে যাও।
তুই খালি ফোন this, তোর উষ্টা মেরে দিব আমার হালে।
তোর লাত্তি মারবো, একটা জুতা মারবো, যা।
চাপ।
বাইরে খাইতে পারস রে।
মানে খাইতে গালটা ফুলে গেছে দেখছো?
আব্বা এই আমি বিকেলে পৌঁছে দিন,
আচ্ছা জামাই কিছু মনে করো না,
আরে দিতে হইব কা, আমার মা খালার কি কাপড় কম আছে?
চুপ থাকুস না।
বাপ মা তো মারে নাই, জামাই রাতে লাগতে উস্তা খাইতে খাইতেই জিন্দিগি পার হইব। এখনো সময় আছে, এখনো ভালো হয়েছে,
দিস হইতো এরম একটা দেখা।
এই চুপাটা 2 মিনিট লাগে বন্ধ কর, আমরা বেরোই লই। চল আপা কিছু মনে করিস না, চল।
মার মতো হয়েছে।
জামাই আসি।
তোরে কি রাত করে নিতে হইব? হাট।
খালাম্মা আমার পরান এখন কাপড় দিয়ে দি।
তোর খালাম্মা কি তোর মতো ছোট লোক?
ওই তো আমি জানি তো ছোট লোক না, লেগে তো কইছি কাপড় লাগবে না। লাগবে খালাম্মা?
চল আপা চল।
আপনার যান।
এত তাড়াতাড়ি আর আইবো সব?
তোরে প্রতিদিন সকালবেলা ঘুমের থেকে ওইটা কি করবো জানোস? এই যে বাসি থুতু আছে না, তুমি খাওয়া ম্যাডাম। যা।
ও।
মেজাজটাই খারাপ।